ওমর অন ফায়ারের নামটাই নাকি ব্র্যান্ড সোমর অন ফায়ার আসলে কি ব্র্যান্ড এটা দেখার জন্য আমি আমার ভিপাস আইডি নাম চেঞ্জ করে নাম দিয়ে দিয়েছি ওমর অন ফায়ার ওমর অন ফায়ার নাম দেওয়ার পরে আমার ফ্রেন্ড লিস্টে যতগুলো প্লেয়ার ছিল তাদের রিয়াকশনটা আপনারা জাস্ট দেখেন রিয়াকশন তো আপনারা দেখলেনই সো আমাদের আরও ডিটেলসে দেখতে হবে ওমর ফায়ারের ব্র্যান্ড ভ্যালু ফ্রি ফায়ারের গেমের ভিতরে আসলে কতটা সো আমি আমার ভিভাস এল নাম যেহেতু চেঞ্জ করে ওমরান ফায়ার নাম দিয়ে দিচ্ছি এখন সবাই হয়তো মনে করবে যে আমি আসলে রিয়েল ওমোর ফায়ার ঠিক আছে তো এখন ভাই আমাদের সবার ইনভাইট করতে হবে মানে ওমরান ফায়ারের ব্র্যান্ড ভ্যালু কেমন এটা জানার জন্য সবার ইনভাইট করতে হবে সবার গ্রুপে যাইতে হবে যাওয়ার পরে সবার রিয়্যাকশন দেখতে হবে যে তাদের রিয়াকশন কী হয় বা তারা কী বলে ওমরান ফায়ারকে দেখার পরে ফ্রি ফায়ার গেমের ভিতরে ঠিক আছে তো ওমরান ফায়ারের ফ্যান ফলোয়ার হয়ে থাকলে একটা সেকেন্ড স্কিপ করবেন না ভিডিওটা দেখেন

সবাই জানে চেনেন আপনি আমাকে চেনেন না আরে খোদা আমি তো আপনার অনেক বড় একজন 팬 আচ্ছা আমি তো আপনাকে চিনি না বাট আপনার বয়স আসলে 42 বছর আরে কি কোয়ান খোদা আরে খোদা আমার সবাই চেনে আমার আমার আপনি চেনেন না আরে আল্লাহরে আল্লাহরে আমি যে চাঙ্কেল আপনি আমাকে চিনতে পারলেন না কত মাস খালিছি আপনার সাথে ওমর সাহেব ও আচ্ছা আচ্ছা আমার আসলে খেল নাই ঠিক আছে তো যাক আঙ্কেল আপনি ওমরান ফাইরের ভিডিও দেখেন তাই তো হ্যাঁ অবশ্যই দেখি দেখি মানে আরেক খুব দাঁড়ে কোথাও অমর সাহেবের ভিডিও এত ভালো লাগে তা বলে আপনাকে বুঝাতে পারবো না কি ব্যাপার আপনার অন্তত তো অমর সাহেবের মতো না আপনি তো অনুগ্রাহ

সো আমি যেটা দেখতে চাইছিলাম যে আসলে ওমরান ফায়ারের ব্র্যান্ড ফায়ার গেমের ভিতরে কেমন সো আপনারা দেখতে পারলেন যে একটা আঙ্কেল পর্যন্ত ওমরান ফায়ারের ফ্যান সো আজকে আমি বেশি ভিডিওটা লং করবো না ঠিক আছে আপনারা নেক্সট অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন ওমরান ফায়ার নিয়ে সো আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন